একেবারে পড়ন্ত বিকেল, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনা জেলা বারাসাত দু নম্বর ব্লকের অন্তর্গত কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েতের অধীনস্থ ঠিক খড়িবাড়ি বাজার সংলগ্ন, এটা ব্যাঁকের মোড় বলা হয়। এবং এই ব্যাঁকের মুখ বা ব্যাঁকের মোড়টা বেশ জনপ্রিয়তা লাভ করেছে বিগত কয়েক বছর ধরেই। কারণ এখানে বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে শহরতলির বিভিন্ন এলাকা থেকে, যেমন নিউ টাউন বলুন, বসিরহাট বলুন, বারাসাত, মানে বিভিন্ন শহরতলির মানুষ এখানে আসে, ভিড় করে এবং এখানে চা খুব সুস্বাদু হওয়ায় এখানে মানে চা পান করে, সাথে সাথে প্রকৃতির যে মনোরম পরিবেশ, সেই মনোরম পরিবেশটা উপভোগ করে। এখানে যুবক যুবতীরা যেমন ভিড় করে, অনুরূপভাবে ভিড় করে বিশেষ করে পরিবার সপরিবার নিয়ে এসে তারা এই ছুটির দিনগুলো, বিশেষ করে শনি রবিবার বেশি বেশি ভিড় হয় এখানে। এই শনি রবিবারে ভিড় হওয়ার অন্যতম প্রধান কারণ পরিবারের সঙ্গে সময়, কিছু সময় আনন্দ ঘন মুহূর্ত কাটানোর জন্য তারা এখানে আসে। আর সবচেয়ে ভালো যে বৈশিষ্ট্য, দু হাজার এগারো সালের আগে যদি আপনি এই মুহূর্তে যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, যে কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েত এবং শাসন পঞ্চায়েত সংলগ্ন, অর্থাৎ দুটো পঞ্চায়েতের একেবারে মধ্যস্থলে বা কেন্দ্রবিন্দুর মধ্যে, এখানে কিন্তু দু হাজার এগারো সালে এই পরিবেশ বা এই পরিস্থিতি ছিল না। আজকের দিনে কিন্তু অনেক আমূল পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে রাস্তাঘাটে, পরিবর্তন হয়েছে মানুষের মনের, পরিবর্তন হয়েছে ব্যবসায়িক কেন্দ্রে। এখানে এখন খড়িবাড়িটা আর খড়িবাড়িতে নেই, অর্থাৎ অনেকটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। আর সরাসরি আমরা এখানকে অনেক মানুষ এসছে বিভিন্ন প্রান্ত থেকে, তাদের কাছ থেকে সরাসরি জেনে নেব যে তাদের কেমন লাগে এখানে এসে, কেমন অনুভূতি হয়, সেই সম্পর্কে সরাসরি জেনে নেব। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসছেন?
আমি বারাসাত ময়না থেকে এসেছি।
বারাসাত ময়না থেকে এসছেন। আপনি কি ঘন ঘন খড়িবাড়িতে আসেন?
হ্যাঁ, ঘন ঘন আসা হয় ভাড়া নিয়ে, সবাই ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে, আমরা ওই জন্য আসি,
আচ্ছা আচ্ছা, যারা ফ্যামিলি নিয়ে, আপনি টোটো চালান তাই তো?
টোটো চালাই আমি।
আচ্ছা, টোটো চালান তো আপনার ফ্যামিলি নিয়ে যারা আসে তারা নিশ্চয়ই গল্প করে, কেমন লাগে তাদের?
খুব ভালো লাগে, খুব ঠান্ডা হাওয়া এখানে, খুব ভালো পরিবেশ, মেলা লোকজনের জমায়েত হয়।
খুব আপনার নামটা?
আমার নাম রবিউল বিশ্বাস।
আচ্ছা, রবিউল বিশ্বাসের কাছ থেকে সরাসরি শুনে নিলাম যে উনি প্রত্যন্ত মানে বারাসাত থেকে আরও চার পাঁচ কিলোমিটার দূরে অর্থাৎ ময়না থেকে এসছেন এবং এখানে এই প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করার জন্য উনি এসছেন এখানে এবং সপরিবার বিভিন্ন পরিবার নিয়ে উনি আসেন। তাদের অভিজ্ঞতার কথা তিনি বললেন এবং সাথে সাথে বললেন যে এখানে এসে তার কেমন অনুভূতি হয় সেটাও জানালেন। এবং আমরা সামনাসামনি সামনে একটা আমার ভাই পেয়ে গেছি। ভাই কোথা থেকে এসছে, কেমন লাগে খড়িবাড়ি সম্পর্কে একটু জেনে নেবো। আচ্ছা ভাই, কোথা থেকে এসছেন আপনি?
বসিরহাট থেকে।
বসিরহাট থেকে আপনি এসছেন। আপনি এই এই খড়িবাড়িতে কি মাঝে মাঝেই আসেন?
প্রত্যেক সপ্তাহে একবার করে আসা হয়।
কেমন লাগে এই জায়গাটা, পরিবেশটা কেমন লাগে?
ভালো।
ভালো লাগে বেশ, মানে জলকরের হাওয়া বা এ। আর এখানকার চা কেমন লাগে?
খুব ভালো। এই দোকানের চাটা তো ফেমাস আছে একটা এই দোকানটায়।
আচ্ছা,
এতগুলো দোকানের মধ্যে এই দোকানের চাটা একটু ভালো।
তাহলে ঘন ঘন আপনি আপনার আর বন্ধুকে সাথে করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, প্রায় দিনই আসা হয় আমার।
আপনার নামটা?
আকাশ মণ্ডল।
সুদূর বসিরহাট, অর্থাৎ এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে, সেই সেখান থেকে এখানে এসেও মানে খড়িবাড়ির এই বললো যে এখানে একটা চায়ের দোকান আছে, মিঠুর চায়ের দোকান বলা হয়। এই মিঠুর চায়ের দোকানে চা খুব সুস্বাদু এবং এই চাটা শুধু পান করা না, সাথে সাথে এই বিকেলের পরিবেশটা, অর্থাৎ পড়ন্ত বিকেলের যে মনোরম পরিবেশটা, এই পরিবেশটা উপভোগ করার জন্য বসিরহাট থেকে অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এসে খড়িবাড়িতে এ মানে ভাই আসেন এবং এসে আনন্দ উপভোগ করেন। আপনার নামটা একটু বলুন।
আকাশ মণ্ডল।
এই আকাশ মণ্ডলের কাছ থেকে তাহলে জেনে নিলাম যে শুধুমাত্র মানে বারাসাত বা নিউ টাউন নয়, সুদূর বসিরহাট থেকে অর্থাৎ একেবারে সীমান্তবর্তী, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকেও মানুষ এখানে আসে, এসে তারা এখানে এই প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করেন। আমরা মানে এখানে আরও মানুষের কাছ থেকে জেনে নেবো, আর সাথে সাথে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবো। দেখুন অসংখ্য মানুষের ভিড়, যেগুলো দু হাজার এগারো সালের আগে কল্পনাও করা যেত না, এখানে একটা মানুষও দেখতে পেতেন না। সেখানে এখানে পড়ন্ত বিকেল হলেই হাজার হাজার মানুষ কিন্তু মানে আসেন এবং তাদের সপরিবারে আসেন, বন্ধু বান্ধবের সঙ্গে আসেন। আর আমরা আরও মানুষের কাছ থেকে জেনে নেব তাদের মতামত, তারা কোথা থেকে এসছেন এবং এই জায়গাটাকে তারা কী রূপে দেখছেন, কতটা উপভোগ করছেন। আচ্ছা, আমরা এখানে একটা মানে একে পেয়ে গেছি, একটা মানে দোকানদারকে, মানে আইসক্রিমের দোকানদার, ওনার কাছ থেকে জেনে নেবো যে উনি, আচ্ছা আপনি এখানে দোকানে তো ব্যবসা করছেন তাই তো?
হ্যাঁ,
মানে কতদিন ধরে মোটামুটি এই এই জায়গায় ব্যবসা করছেন?
আমি এই জায়গায় ন বছর ব্যবসা করছি।
ন বছর ধরে ব্যবসা করছেন। এই এখানে আপনি আইসক্রিম কেমন কেনা বেচা হয়?
ভালোই ছেলে আছে।
আচ্ছা, আপনি এখানকার স্থানীয় লোক তো?
স্থানীয়।
মানে আগে কি দু হাজার এগারো সালের আগে কি এরকম ভিড় ছিল বা এখানে এখানে লোক যাতায়াত ছিল না, তাই তো?
না, এ ফাঁকা ছিল, শুধু রাস্তার লোক যাওয়া আসা করতো।
আচ্ছা, আর
সেখান সেখান থেকে দু হাজার নয়ের দশের থেকে এগারো থেকে বারো থেকে এসে জমজমাট হয়ে গেছে।
আচ্ছা, আর আপনার নামটা
আমার নাম হচ্ছে রমজান আলী, চৌমা পূর্বপাড়া।
আর আপনার বাড়ি? একেবারে স্থানীয় মানুষ, অর্থাৎ চৌমুয়া পূর্বপাড়া, এখান থেকে ঢিল ছোড়া দূরত্ব। এই ঘট মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ অ্যাকচুয়ালি ঢিল ছোড়া দূরত্ব, সেখানে এই রমজান ভাইয়ের কাছ থেকে শুনে নিলাম। রমজান ভাই সরাসরি বললেন যে দু হাজার বারো সালে শুধুমাত্র রাস্তায় মুষ্টিমেয় কিছু লোক চলাচল করত, আর এমনি কোনো মানুষের সমাগম ছিল না। আর উনি এই ওনার রুজি রুটি সম্বল এই মানে আইসক্রিমের এই ব্যবসা এবং দীর্ঘদিন ধরে আইসক্রিমের ব্যবসার সঙ্গেই যুক্ত। এখন ওনার বেচাকেনার পরিমাণও বেড়েছে, সাথে সাথে বেড়েছে লোক সংখ্যা এখানে। ওনারও ভালো লাগে যে বাইরের মানুষ আসে এবং এখানে আনন্দ উপভোগ করে, সাথে ওনার সাথে সাথে মানে মানুষের যে রুজি রুটি বা সম্বল সেটা অনেকটাই বেড়েছে। এটা মানে স্থানীয় মানুষ যতটা প্রত্যাশা করে, সাথে সাথে যারা দূর থেকে আসছে তারাও কতটা পরিষেবা পাচ্ছে সেটা দেখে। তো আমরা আরও একটু জেনে নেবো, বাইরে থেকে অনেক মানুষ এসছে। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসছেন?
বিড়া, বিড়া থেকে।
হ্যাঁ, বিড়া থেকে এসছেন। আচ্ছা, আপনি খড়িবাড়িতে আসেন কি প্রায়?
হ্যাঁ, প্রায় আসি। ভালো লাগে, বিকেলের ওয়েদারটা ভালো লাগে, ওই জন্য প্রায় আসি।
কেমন লাগে এখানে? মোটামুটি এখানে চা খুব সুস্বাদু এবং পাঁপড় টাপড় শুনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পকোড়া আছে, ফুচকা আছে।
হ্যাঁ, এখানকার মানুষের ব্যবহারের দিক দিয়ে।
না, ভালো ব্যবহার ভালো, কোনো অসুবিধা নেই, ব্যবহার ভালো।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা একটু দয়া করে।
রাজীব বিশ্বাস।
এই রাজীব বাবুর কাছ থেকে সরাসরি জেনে নিলাম যে এখানে মানুষের ব্যবহার আচার বা তাদের পরিষেবার সাথে সাথে এখানে এই যে মনোরম পরিবেশের জন্য উনি প্রায়ই আসেন বিড়া থেকে, সুদূর বিড়া থেকে। এটাও মানে অপ্রত্যাশিত ছিল দু হাজার এগারো সালের আগে, কিন্তু এই মুহূর্তে আমরা প্রত্যাশা করতে পারি বিড়া, ময়না বলুন বা বারাসাত বলুন, বসিরহাট বলুন বা নিউটাউন বলুন, সমস্ত জায়গাতে মানুষ এখানে আসে। এটা খড়িবাড়ি মানুষের কাছে যেমন একটা পর্যটন কেন্দ্র হিসেবে বা বা বাইরের মানুষের কাছে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে।